নবীদের পরীক্ষার মাত্রাটা কেমন ছিল তিনটা উদাহরণ দেব। এক নম্বরে হযরত আইয়ুব আলাইহিস সালামের ব্যাপারে বলবো। হযরত আইয়ুব আলাইহিস সালাম অসুস্থ হইলেন, এমন অসুস্থ তার কাছে কেউ আসে না, শরীরের মধ্যে পোকায় ধরছে, গন্ধ ছুটে গেছে। নবী তো, কথা বুঝেন তো, রাজ পরিবারে জন্ম, প্রত্যেক নবীর জন্ম হয়েছে রাজ পরিবারে, আর যেই নবীর জন্ম রাজ পরিবারে হয় নাই তার লালন পালন হয়েছে রাজ পরিবারে। সুবহানাল্লাহ, বাড়ি যেয়ে কই কথা বুঝেন নাই? প্রত্যেক নবীর জন্ম হয়েছে রাজ পরিবারে, যেই নবীর রাজ পরিবারে জন্ম হয় নাই তার লালন পালনের ব্যবস্থা হয়েছে রাজ পরিবারে। হযরত আইয়ুব আলাইহিস সালাম রাজ পরিবারে জন্ম, সোনার চামচ মুখে নিয়ে জন্ম, শরীরে পোকায় ধরছে, গন্ধ ছুটে গেছে, গন্ধের কারণে ছেলে মেয়ে আত্মীয় স্বজন কেউ কাছে যায় না, সবাই তাকে ঘৃণা করতে শুরু করলে। আঠারো বছর টানা অসুস্থ। আমাদের দেশে এটাকে বলা হয় কুষ্ঠ রোগ। কি বলে? শরীর পচে গেছে, শরীর পচা, মানুষ পচা, গন্ধ কত মারাত্মক। আঠারো বছর মানে দেড় যুগ। কয় যুগ? আঠারো বছর ধরে অসুস্থ, পুরা শরীরটা পোকায় খেয়ে ফেলাইছে, শরীর থেকে দুর্গন্ধ আসে, আঠারো বছর ধরে অসুস্থ। আল্লাহকে, আল্লাহর কাছে কোনো অভিযোগ করে না, এই জবান দিয়ে আল্লাহর জিকির চালায়া যায়। হঠাৎ দেখেন জিহ্বাটার মধ্যে পোকায় ধরছে। এবার আল্লাহকে ডেকে বলতেছে, ওয়া আইয়ুবা ইয নাদা রাব্বাহু আন্নি মাসসানিয়াদ দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। আইয়ুব আলাইহিস সালাম বলেন, আল্লাহ পুরা শরীরটা পোকায় ধরছে, তোমাকে ডাকতে আমার কোনো অসুবিধা হয়নি, আমার জিহ্বাটা ভালো ছিল। আজকে তো জিহ্বার মধ্যে পোকা ধরছে, আমার জিহ্বাটাও যদি পোকায় খায় ফেলে, তোমার মতো রহমানের নামের জিকির আমি কি দিয়া করব? আর আমাদের দেশের লোকেরা কয়, আল্লাহ তুই বুঝি আমারই চোখে যাস। এ কথা আপনারা জীবনেও শোনেন নাই। ছেলেটা অসুস্থ, ডাক্তারের কাছে চার পাঁচ দিন ধরে আল্লাহ তুই আমার এই শুধু দেওয়া। আরে মেয়ে, আপনি আগে বুঝবেন যে আপনি যত বেশি নেক কাজ করবেন আল্লাহ তত বেশি আপনারে বিপদ দিবে। এ ওয়াদা কার? এটা আল্লাহর ওয়াদা যে বান্দা তোরে আমি পরীক্ষা করতে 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 আমি তোর শেষটা দেখে নিব, তুই আমার প্রতি কতটুকু বিশ্বাস স্থাপন করছিস। এই কথাটাই আল্লাহ পাক বলছেন। আইয়ুব আলাইহিস সালাম বলেন, ওয়া আইয়ুবা ইয নাদা রাব্বাহু আন্নী মাসসানিয়াদ দুররু। আইয়ুব আলাইহিস সালাম বললেন, আল্লাহ, ও আমার আল্লাহ, আমি দুঃখে কষ্টে পতিত হইছি, আমি অসুস্থ, আপনার চাইতে বেশি কেউ জানে না। আনতা আরহামুর রাহিমিন, আপনি তো শ্রেষ্ঠ দয়ালু, আপনি ছাড়া তো কেউ আমার প্রতি দয়া করতে পারবে না। আল্লাহ বলেন, আমার আইয়ুবের কথাটা আমার পছন্দ হইছে। সুবহানাল্লাহ বলেন।
কথার মধ্যে কৌশল আছে না নাই? বলতে পারতো যে আল্লাহ জিহ্বা অসুস্থ হইলে খামু কি? কিছু লোক আছে চল্লিশ পঞ্চাশ বছর ধরে জনমের মতো খাইছে, দুই কেজি তিন কেজি করে গোস্ত খাইছে, এখন হঠাৎ অসুস্থ হইছে, কয় আল্লাহ আমার খানা বন্ধ করে দিছে। কথা বলেন না কেন? বলে না তো পঞ্চাশ বছর যে খাইছে তিন কেজি গোস্ত খাইয়া বলাইছেন, তখন কয়দিন শুকরিয়া করছে, এখন একটু অসুস্থ, আমার খানা আল্লাহ উড়ে নিয়ে গেছে। কিছু কিছু মহিলা আমার খানা আল্লাহ নিয়ে গেছে। আইয়ুব আলাইহিস সালাম কি খানার কথা বলতেছেন না জিকিরের কথা বলতেছে? আপনি চিন্তা করতে পারেন? তিনি তো বলতে পারতো আল্লাহ জিহ্বায় পোকা হইলে খামুটা কি, কিভাবে খাবো, এ কথা বলেন নাই। তিনি বলেন আল্লাহ জিহ্বাটাও যদি অসুস্থ হয়ে যায় তোমার মতো রহমানের জিকির আমি কি দিয়া করব? আল্লাহ বলেন আমার আইয়ুবের কথাটা আমার পছন্দ হয়েছে। এবার আল্লাহ বলেন আমি জবাব দিলাম, ফাস্তাজাবনা লাহু ফাকাশাফনা মা বিহি মিন দুররিন ওয়া আতাইনাহু আহলাহু মিসলাহুম মাআহুম রাহমাতাম মিন ইনদিনা ওয়া যিকরা লিল আবিদিন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ বলেন আমি আমার আইয়ুবের ডাকে সাড়া দিলাম, দুঃখ কষ্ট দূর করে দিলাম। জিব্রাইলকে বললাম জিব্রাইল জান্নাত থেকে জামা নিয়ে আমার আইয়ুবকে পরায়া দাও। জিব্রাইল আমিন একটা জামাই না, আইয়ুব আলাইহিস সালামের গায়ে পরায়া দিছে। আইয়ুব আলাইহিস সালামের স্কিন ভালো হয়ে গেছে, পুরা শরীর সুস্থ হয়ে গেছে। নবীদেরকে আল্লাহ এত সুন্দর করে বানাইছে, আবার টকবগে যুবক এত সুন্দর হয়েছে। স্ত্রী আইছে খাবার নিয়া, আইসা দেখে আগের মতো অসুস্থ এখানে কেউ নাই, চেহারা সুরত এখন আর চিনা যায় না, এত সুন্দর মানুষ দেখা তিনি থমকে দাঁড়াইছে। তিনি চিন্তা করতেছে আমার স্বামী গেল কই, এই লোক কোথায় গেল? কারণ এতদিন তো শরীর চিনা যায় নাই। আইয়ুব আলাইহিস সালামের স্ত্রী, নবীদের স্ত্রীরাও তো জ্ঞানী, একবার আজ্ঞায় আবার পিছে যায়, কার কাছে আইলাম, কে এইটা? এবার সালাম দিয়ে জিজ্ঞেস করতেছেন, আচ্ছা আমার স্বামী আইয়ুব আলাইহিস সালাম তো এখানে শোয়া ছিল, আপনি কি আমার আয়ু আমার স্বামী আইয়ুব আলাইহিস সালামকে দেখছেন? আপনি যদি আজকে বাড়িতে যান, আপনার বউ যদি দরজা খুললা কয় তুমি কেডায়, খুশি হইবেন না বেজার হইবেন? যারা কথা বললেন না তারা কি হবে? বেজার শুধু গুসা দিয়া নাক ফাটাই লেব, কব তুই আমার চিনোস না, তোর হৃদয়ের ভিতরে কে ঢুকছে? আইয়ুব আলাইহিস সালামের স্ত্রী বলতেছেন এখানে তো আমার স্বামী আইয়ুব শোয়া ছিল, কিন্তু আপনি কি আপনি কি আমার আমার স্বামীকে দেখছেন?
আইয়ুব আলাইহিস সালাম মুস্কি হাসি দিয়া বললেন, আমি যদি বলি আমি আপনার স্বামী আইয়ুব, আপনি কি বিশ্বাস করবে? এ কথা বলার সাথে সাথে স্ত্রী হাসি দিয়া বললেন, কেন বিশ্বাস করব না? Why not, কেন করব না? কারণ আমার স্বামী আইয়ুব জীবনে কোনোদিন মিথ্যা কথা বলে না। আল্লাহু আকবার বলে। আমি কেন বিশ্বাস করব না? আমার স্বামী জীবনে কোনোদিন মিথ্যা কথা বলে না, সুতরাং কথা নমুনাই বোঝা যায় আপনি আমার স্বামী। আইয়ুব আলাইহিস সালাম হাসি দিয়া বলেন, আমার আল্লাহ আমার প্রতি রহম করেছেন, তিনি আমার পরীক্ষায় পাশ করায় দিয়েছেন, আমাকে তিনি সুস্থ করে দিয়েছেন। এখন আবার ভাই বোন সবাই আগের মতো তাকে পছন্দ করা শুরু করলেন। এই কথাটাই আল্লাহ পাক বললেন, ওয়া আতাইনাহু আহলাহু, আমি তার পুরা পরিবারকে তার কাছে ফিরাইয়া দিলাম।